আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। নিউ ইয়র্কে আওয়ামী লীগের ফেসিবাদী চেহারা। হাসিনার দুঃশাসনে বিধ্বস্ত জনপদ চাঁদপুর লাশের নগরীতে পরিণত করে আওয়ামী লীগ। রাজনৈতিক কারণে হত্যা করা হয়েছে বাহান্ন জনকে, আসামি করা হয় সতেরো হাজার নেতাকর্মীকে। সৌদি পাকিস্তান সামরিক চুক্তি ভূরাজনীতির সম্ভাব্য নয়া সমীকরণ। মির্জা ফখরুলের সাক্ষাৎকার নিয়ে রাজনীতিতে তোলপাড়। এআই দিয়ে মিথ্যা বিভ্রান্তিকর সংবাদ তৈরি করা হয়েছে মির্জা ফখরুল। আসন ভাগাভাগি নিয়ে দলকে জড়িয়ে বক্তব্যের প্রতিবাদ জামাতের। সংবাদ সম্মেলনে নাহিদ এনসিপি নেতাদের ওপর হামলায় জড়িত প্রশাসনের কর্মকর্তারা। প্রথম আলো, সংসদ এলাকায় হচ্ছে প্রধানমন্ত্রীর বাসভবন। ফিলিস্তিনকে আরও ছয় দেশের স্বীকৃতি, সংঘাত বন্ধ চান ট্রাম্প। নয়া দিগন্ত, বিদেশি গোয়েন্দা টার্গেট মাদ্রাসা, আগামী নির্বাচনকে কেন্দ্র করে নানামুখী মেরুকরণের চেষ্টা। নিউ ইয়র্কে বৈশ্বিক সম্মেলন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি ফ্রান্স সহ ছয় ইউরোপীয় দেশের। নিউ ইয়র্কে আক্তারের ওপর ফেসিবাদী হামলায় তীব্র ক্ষোভ ও নিন্দা। যুগান্তর, নিউ ইয়র্কে এনসিপি নেতা আক্তারের ওপর ডিম নিক্ষেপ, বিমানবন্দরের ঘটনায় তোলপাড়। নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের বিক্ষোভের মুখে বিএনপি ও এনসিপি নেতারা। অন্তর্বর্তী সরকারের দুঃখ প্রকাশ, সব কিছুর বিচার আইনের মাধ্যমে হবে মির্জা ফখরুল, ভয় পাওয়ার প্রশ্নই আসে না আক্তার হোসেন। ফিলিস্তিনকে আরও পাঁচ দেশের স্বীকৃতি, সামনে এগোচ্ছে বিশ্ব নেতারা, পিছু হটছে না ইসরায়েল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অস্থিরতা, হঠাৎ পোষ্য কোটার সিদ্ধান্তে নানা প্রশ্ন। নতুন তারিখেও রাকসু নির্বাচন নিয়ে সংশয়। ইনকিলাব, আজ জাতিসংঘের সাধারণ অধিবেশনের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন ডক্টর ইউনূস। নিউ ইয়র্কে জাতীয় নেতৃবৃন্দ লাঞ্ছিত, বাংলাদেশ সরকারকে দুষলেন বিএনপি নেতাকর্মীরা। নয় মসজিদের সামনে শুকুরের মাথা, ক্ষুব্ধ ও সতর্ক ফ্রান্সের মুসলিমরা। ইরানে আটটি পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়া। সমকাল, চাপে পড়ে সরকার গাড়ি মালিকদের বাড়তি সুবিধা দিচ্ছে। রিকন্ডিশন যানবাহন আমদানির ক্ষেত্রে গাড়ির বয়সসীমা বাড়ছে। জামায়াতের প্রার্থী বাছাই শেষ, ভোটের প্রস্তুতি জোরেশোরে। দুইশো আটানব্বই আসনে প্রার্থী ঠিক হয়েছে, কিছু আসনে বদল হতে পারে। জোট হলে প্রার্থী পাল্টাতে পারে, দুটি আসনে অসন্তোষ। কালের কণ্ঠ, অপহরণ এক বছরে দ্বিগুণ। শিগগির গাজা যুদ্ধ বন্ধ করতে হবে, জাতিসংঘ অধিবেশনে ট্রাম্প। ইসরায়েলের জন্য রেড লাইন ঘোষণা ফ্রান্স সৌদি আরবের। নিউ ইয়র্কে এনসিপির আক্তার ও জারাকে হেনস্থা, নিন্দা প্রতিবাদ। সংগ্রাম, নিন্দার ঝড়, ডক্টর ইউনূসের সফরসঙ্গী রাজনীতিবিদদের ওপর আওয়ামী হামলা। বিদেশের মাটিতেও বীভৎসরূপে আওয়ামী লীগ। দৈনিক সংগ্রামে হামলাকারী আওয়ামী মবস্টার সেই সনেট গ্রেপ্তার। জনকণ্ঠ, এক যুগেও শেষ হয়নি ছয় বছরের প্রকল্প। ইত্তেফাক। জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ, স্বীকৃতি দিল ফ্রান্সসহ আরও ছয় দেশ। ফ্রান্সের কড়া সমালোচনা যুক্তরাষ্ট্রের। এই সময় ভুলভাবে আমার বক্তব্য উপস্থাপন করেছে ফখরুল। করতোয়া। জাতিসংঘের সাধারণ পরিষদের উদ্বোধনী অধিবেশনে যোগ দিয়েছেন ডক্টর ইউনূস। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। ভারতের এই সময়কে ফখরুল। বিএনপির কাছে ত্রিশটি আসন চেয়েছিল জামাত। বিবৃতিতে গোলাম পরওয়ার, আসন চাওয়ার রাজনীতির সাথে জামাতের দূরতম সম্পর্ক নেই। মানিকগঞ্জে বাসায় পড়েছিল মা ও দুই সন্তানের লাশ।